আর খুঁজে বের করতে চাইছে, এই স্তব্ধতার মধ্যে কিছু একটা ভীষণ শক্তিশালী ঘটছে। এটাই ঘটছে এই বিরাট মহাশূন্যে, আর তাই ঘটছে এর সাথেও, কারণ এরা আলাদাভাবে সৃষ্ট নয়। এই ক্ষুদ্র জীবনটি আর এই গোটা মহাবিশ্ব সবকিছুই তৈরি হয়েছে একই আদি মূলগত নকশার দ্বারাই। নির্মাণের গঠন আর জটিলতা হয়তো আলাদা একটি পরমাণু থেকে এই ব্রহ্মাণ্ডে, কিন্তু মূলগত নকশাটি হল এক। বর্তমানে বিজ্ঞানের একটি শাখা যেটা উত্থাপন করছে, যদিও এখনও তাদের অধিকাংশভাবেই যেটি বিতর্কমূলক, কিন্তু যোগ পরিশীলনে পরম্পরায় চিরকালই আমরা বলে এসেছি অণ্ডপিণ্ড, তার মানে যেরকম আছে একটি পরমাণু সেরকমই আছে বিশ্বব্রহ্মাণ্ড, কেবলমাত্র জটিলতা ও সূক্ষ্মতায় বহুগুণ বৃদ্ধি, কিন্তু মূলত একই জিনিস। সুতরাং এটিরও একটি উপরিতল রয়েছে যেটা নানান পার্থিব বাস্তবতার উপর নির্ভর করে, এবং এটির একটি কেন্দ্রস্থলও আছে যেটা ওই সমস্ত কোনো শর্তাধীন নয়। যে শর্তগুলি আমাদের ভৌত সত্তাকে নিয়ন্ত্রণ করে, আপনি দেখবেন সেগুলি আমাদের মানসিক সত্তাকে নিয়ন্ত্রণ করে না। যদি তাই হতো, যদি এটা এমন হতো যে শর্তগুলি আপনার ভৌত সত্তাকে নিয়ন্ত্রণ করছে সেগুলোই আপনার মানসিক সত্তাকেও নিয়ন্ত্রণ করত, আপনি খুবই স্বচ্ছন্দে থাকতেন আপনার বাড়ি। কারণ আপনার শরীরটি বাড়িতে, কিন্তু মন সর্বত্র ছড়ানো, বা অন্তত তাই আপনি মনে করেন।